আজকের ভিডিও থেকে আপনারা প্রত্যেকে জানতে পারবেন ছাদ বাগান তথা জমির বাগানে এই সময় কি কি সবজি চাষ করবে। যেহেতু ছাদ বাগানে সাকসেসফুল এই সমস্ত সবজি চাষ করলে অনেক ভালো আপনারা লাভ করতে পারবেন। চলুন আজকে শখের বাগানের কিছু সবজি গাছ আপনারা দেখে নিন। গত 20 দিন আগেই প্রত্যেকটা সবজির বীজ বসানো হয়েছিল। আজকে রেজাল্ট দেখুন, পুরো চমকে দেবে। অর্গানিকভাবে করা হচ্ছে প্রত্যেকটা সবজি, গাছের হচ্ছে দারুণ গ্রোথ। এই যে প্রথম যে গাছটা দেখাচ্ছি তোমাদের, শসার গাছ, খুব সুন্দর গ্রোথ। তার পাশাপাশি এখন গাছে প্রচুর ফুল দেখা দিচ্ছে। তার আগে সকল দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই গার্ডেন বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি অনিশ, তোমাদের আজকে পুরো আমার ছাদ বাগানে যত সমস্ত সবজি গাছ রয়েছে সমস্তটা ঘুরিয়ে দেখাবো। 10 থেকে 12 রকমের সবজি দিয়ে এবছরের গরমের সিজন শুরু করা হয়েছে। আগামীতে আরও আরও সবজি গাছ লাগানো হবে, তোমরা পাশে থেকো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। প্রথমত শসা গাছগুলি প্রতিস্থাপন হয়েছিল ঠিক সেম ডেটে। অনেকে দেখিয়েছিলেন সেই ভিডিওটি যে সময় আমি এই সমস্ত সবজির বীজগুলো বসিয়েছিলাম। না দেখে থাকলে অবশ্যই দেখে নিও, 3-4টে ভিডিও আগেই ভিডিওটি রয়েছে। এখন গাছে প্রচুর ফুল দেখা দিচ্ছে এবং গাছটি ক্রিপার নেটেও উঠে যাচ্ছে। আর এই ভ্যারাইটির শসাগুলো, যেগুলো গরমকালীন শসা বা গ্রীষ্মকালীন শসা, প্রচুর পরিমাণে ফলন দেবে এবং আজ থেকে ঠিক 10-12 দিনের মধ্যেই গাছ থেকে আমরা শসা হারভেস্ট করতে পারবো। কারণ শসা গ্রোথ খুব তাড়াতাড়ি হয়। মিনিমাম ফল আসার মানে স্ত্রী ফুল আসার 10 দিনের মধ্যে আমরা গাছ থেকে শসার ফলন পেয়ে যাব। আর শসা গাছে প্রচুর কীটনাশক প্রয়োগ করতে হয় এমনটা কখনোই নয়। মাঝে মধ্যে নিম অয়েল এবং যে কোনো একটি কীটনাশক আপনারা প্রয়োগ করলে খুব ভালো গাছ হবে। সেকেন্ড যে গাছটা দেখাচ্ছে সেটি হচ্ছে আমাদের সকলে পরিচিত মিষ্টি কুমড়োর গাছ। সমস্ত গাছগুলো বীজ থেকে করা হয়েছে। দুর্দান্ত গাছের গ্রোথ এবং গাছের কোয়ালিটিও খুব ভালো, কারণ বীজগুলো নেওয়া হচ্ছে হাইব্রিড বীজ। আর এই প্রত্যেকটা কুমড়ো গাছের পাতাগুলো আপনারা লক্ষ্য করুন, সাদা সাদা দাগ। এই সাদা দাগটা শুধুমাত্র ভালো ভ্যারাইটির কুমড়োতেই আপনারা লক্ষ্য করতে পারবেন। এই যে ফল ছিদ্রকারী পোকা বা যে পোকাগুলো আমাদের পাতা নষ্ট করে, সেই পোকাগুলোর আক্রমণে কিন্তু এটা কখনোই হয়নি। কারণ আমি প্রথম থেকেই গাছগুলোতে পেস্ট কন্ট্রোল করছি, ফিলোমিন ট্র্যাপ ইউজ করছি, তো এইরকম করার জন্য অনেকটাই কন্ট্রোলে এসেছে। আর কুমড়ো গাছ, মিষ্টি কুমড়োর গাছ তোমরা প্রত্যেকেই করতে পারো, ছাদ বাগানের মধ্যেও খুব সহজ হবে এবং জমিতে তো কোনো কথাই নেই।
ইতিমধ্যেই এখান থেকে লাল নোটে খাওয়া হয়ে গেছে, এটা থার্ড তোমাদের দেখাচ্ছি। লাল নোটে শাক খাওয়া হয়ে গেছে এবং অল্প বিস্তর ছোট ছোট চারাও বেরোচ্ছে, কেটে নিলে আবার রিগ্রো হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এর পাশেই রয়েছে কলমি শাক। কলমি শাকটা এবছর প্রথম করলাম, খুব ভালো রেজাল্ট। আর প্রত্যেকটা গাছই অর্গানিকভাবে করা হচ্ছে, যেহেতু বাড়িতে খাবার জন্য ইউজ হবে তাই পুরোপুরি জৈবভাবে করা। আর দেখতেই পাচ্ছেন ভালো জার্মিনেট হয়েছে। সমস্ত বীজই আজ থেকে 20 দিন আগে ছড়ানো হয়েছিল। তখন যেহেতু লাল নোটে গাছগুলো অনেকটা বড় ছিল তাই কেটে নেওয়া হয়েছে লাল নোটেগুলো, এবং তারপর আবার এই সমস্ত যে কলমি শাকের বীজগুলো আমরা দেখতে পাচ্ছি ছোটো ছোটো গাছ, এগুলো খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে। কলমি শাক আপনারা রাখতে পারেন, যারা প্রথম বাগান শুরু করতে চান কলমি শাক লাল নোটে গাছ দিয়ে শুরু করতে পারেন। তারপর দেখাই চলো পুঁই শাক গাছ। পুঁই শাক গাছ অনেকের পরিচিত এবং অনেকের পছন্দের একটি সবজি। অনেকে পুঁই শাক খেতে খুব ভালোবাসেন। বাড়ির মধ্যে খুব সহজে পুঁই শাক করতে পারেন, ছাদে ছোট একটা এরকম টবের মধ্যে, ফলের ঝুড়ির মধ্যে, বা আপনাদের বাড়িতে যদি বেড থাকে সেই বেডে বা বাগানেও করতে পারেন। পুঁই শাক গাছের চারা আমি প্রতিস্থাপন করেছিলাম, চারাগুলো আপনা আপনি বেরিয়েছিল, কারণ আগের বার যখন কিচেন কম্পোস্ট ইউজ করছিলাম তার মধ্যে দানা ছিল। তার পাশে একটা ঝিঙা গাছ, ঝিঙা গাছটায় ফুলও চলে এসেছে, দেখাচ্ছি তোমাদের কত সুন্দর গাছটাতে ফুল চলে এসেছে, দেখতেই পাচ্ছ নিশ্চয়ই। এই রকম ঝিঙা গাছ প্রত্যেকেরই করা দরকার, কারণ খুব তাড়াতাড়ি ফুল চলে আসে। এটা হচ্ছে আর্লি ভ্যারাইটির ঝিঙা, প্রত্যেকে করতে পারবেন খুব সহজেই। আর পুঁই শাক গাছের ক্ষেত্রে আমি প্রধানত খাবার হিসেবে গোবর সারটাই দিই। বেসিক্যালি সমস্ত গাছে গোবর সার, ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল পচা তরল সার, মিক্সার, এইগুলোই ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হচ্ছে। মিক্সারটা শুধুমাত্র মাটি তৈরির সময়তে একবার দিয়ে দেওয়া হয়েছিল। এর পাশে আর একটা জিনিস দেখাও, এগুলো হচ্ছে মক্কা গাছ বা ভুট্টা গাছ যেটা আমরা বলে থাকি, সেই গাছগুলো প্রথমবার ছাদ বাগানে করা, দারুণ গাছের গ্রোথ এবং প্রচুর, যত কটা বীজ বসিয়েছিলাম তার মধ্যে 90 to 95% germinate হয়েছে। প্রচুর সুন্দর গাছগুলো বেরোচ্ছে। এই সময় দাঁড়িয়ে গাছে ফাঙ্গাস জনিত সমস্যা দেখা দিতে পারে। তোমরা যারা আমার ভিডিও দেখে ভুট্টার বীজ প্রতিস্থাপন করেছিলে তারা এখন গাছে ফাঙ্গিসাইড দিতেই পারো, কারণ আমিও দেবো। আমি অর্গানিক ফাঙ্গিসাইড হিসাবে নিমখোলটা আমি বেশিরভাগ ইউজ করি এবং হলুদ গুঁড়ো মাঝে মধ্যে ছিটিয়ে দিই। তো সেক্ষেত্রে গাছগুলো অনেকটাই প্রোটেক্টিভ হবে বা প্রোটেকশান পাবে। এরপর তোমাদের যে গাছটি আমি দেখাবো সেটা মূলত ঝিঙা, চিচিঙা এই পরপরই ফলের ঝুড়িটার মধ্যে লাগানো হয়েছে। আর মূলত গাছগুলো প্রত্যেকটা তোমাদের দেখাচ্ছি, তার মধ্যে ম্যাক্সিমামটাই বীজ থেকে নিচে সিডলিং রেডি করে করেছি এবং সম্পূর্ণটা জৈবভাবে করার চেষ্টা করছি। যারা ছাদ বাগানে সবজি গাছ করবেন সম্পূর্ণটা জৈবভাবে করুন। এই যে পেঁপে গাছটি, এটা হচ্ছে থাই রেড লেডি পেঁপে যেটা আমরা বলি, সেই পেঁপের গাছ। দারুণ গাছের গ্রোথ। আজ থেকে ঠিক এক মাস হবে গাছটি প্রতিস্থাপন করা হয়েছে। গাছ প্রতিস্থাপনের অন্তত 60 দিনের মাথায় ফলন দেখা দেয়। আর পেঁপে গাছ যেন প্রথমে খুব স্লো গ্রোথ নেয়, তারপর যখন একটু ম্যাচিওর হাইট হয়ে যাবে খুব তাড়াতাড়ি বাড়বে। এর পাশেই বসিয়ে দিয়েছি এখানে চিচিঙ্গা গাছ এবং এখানে ঝিঙা গাছ। আমরা জানি চিচিঙ্গা ঝিঙা মোটামুটি 7 দিনের মধ্যে 60 ডেজের মধ্যে ফলন কমপ্লিট করে দেবে। তো তাই ততদিনের মধ্যে আমাদের পেঁপে গাছটাও খুব ভালো গ্রোথ নিয়ে দেবে। তাই এই গাছটা প্রতিস্থাপন করে দিয়েছি। কটা গাছ তোমাদের দেখাচ্ছি, ক ধরনের সবজি গাছ দেখাচ্ছি, অবশ্যই কাউন্ট করে কমেন্টে জানিও। আমি তো কাউন্ট ভুলেই গিয়েছি, তাই তোমাদের দেখিয়ে যাচ্ছি পরপর কত ধরনের সবজি গাছ আমি বসিয়েছি এবারে। পেঁপে গাছটা নর্মালি কম্পোস্ট দিয়ে বসানো রয়েছে। তো এরপর তোমাদের দেখাচ্ছি করলা গাছ। হাইব্রিড যে সিডসটা আমি বসিয়েছিলাম, তিনটে সিডসের মধ্যে একটি জার্মিনেট হয়েছিল, কিন্তু তার মধ্যেও যে গাছটি জন্মেছে সেই গাছটিতে তোমাদের চমক দেখাচ্ছি। জাস্ট ছোট্ট একটি গাছ, তার মধ্যেই গাছে স্ত্রী ফুল এসে গিয়েছে। এইটাও এক মাস আগে বসানো, তার মধ্যেই দেখুন স্ত্রী ফুলটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো এটা কিছুদিনের মধ্যেই করলায় পরিণত হয়ে যাবে। আর করলা গাছ খুব সহজে হয়, প্রত্যেক বাগানেই নিশ্চয়ই করেছে। বাগানে না করলেও আপনাদের বাড়ির মা ঠাকুমারা অবশ্যই কেউ না কেউ করেছেন। আর খুব সুন্দর দেখতেও লাগে, আর করলা খাওয়াটাও স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। এর পাশাপাশি আমি এখানটা মূলত করলা গাছই করবো। করলা গাছে পুরো মাচা বানানোর চেষ্টা করছি, দড়িটা লাগিয়ে দিয়েছি। তারপর দেখা যাক গাছগুলো যখন আর একটু বড় হয়ে গিয়ে বুশ হয়ে যাবে, তখন আরও দুটো কঞ্চি বা বাঁশের বাঁখারির সাহায্যে একটা ছোট মাচা বানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা, এখনও আশা করবো আপনারা ভিডিওটা মন দিয়ে দেখছেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরও কন্টিনিউ হবে ভিডিওটা, আরও 4-5 মিনিট ভিডিওটা বড় লং হবে, আপনারা দেখতে থাকুন। এখানে দেখাচ্ছি লঙ্কার গাছ। আমার কাছে মূলত 4 ধরনের লঙ্কার ভ্যারাইটি রয়েছে। প্রধানত মূল্যি লঙ্কার ভ্যারাইটি হিসাবে আমি যেটা এখানে বসিয়েছি সেটা হচ্ছে গোল গোল যে লঙ্কাগুলো, যেটাকে আমরা কুল লঙ্কা বলে থাকি বা গোল লঙ্কা, সেই রাউন্ড লঙ্কাটা রয়েছে। এর মধ্যে সূর্যমুখী লঙ্কা রয়েছে, তারপর একটা AK-47 লঙ্কা সেটাও রয়েছে এবং বুলেট লঙ্কা। এই 4 ধরনের লঙ্কা গাছ করেছি, 5টা গাছ রয়েছে। তো 4 ধরনের লঙ্কা গাছ করার চেষ্টা করছি এবং লঙ্কা গাছগুলোর পরিচর্যা হিসাবে প্রত্যেক সপ্তাহে একবার করে নিম তেল এবং 2 সপ্তাহের ব্যবধানে গাছের গোড়ায় নিম খোলের গুঁড়ো দিচ্ছি, যাতে পিঁপড়ে বা মাইটসের অ্যাটাক গাছে কম হয়, যেটা আমরা লঙ্কা গাছের ক্ষেত্রে প্রায়শই লক্ষ্য করে থাকি। পাতা কোঁকড়ানোর সমস্যা, একটা গাছ আপনাদের বার করে দেখাবো, দেখবেন পাতা কোঁকড়ানোর সমস্যা রয়েছে কিনা, এবং গাছগুলো খুব সুন্দর গ্রোথ নিচ্ছে। এই সময় আপনারা লঙ্কা গাছ প্রতিস্থাপন করতে পারেন বা নতুন চারাও তৈরি করতে পারেন। আমি প্রত্যেকটা গাছই বীজ থেকে করার চেষ্টা করি, আর বীজ থেকে গাছ করলে খুব কম পয়সার মধ্যে আপনারা করতে পারবেন এবং অনেকগুলি গাছ পাবেন। চারা কিনে আনলে একটা দুটো চারাই যেগুলো আপনারা কিনে আনবে সেই কটাই হবে, কিন্তু বীজ থেকে করলে চারা অগুন্তি হবে, মানে কাউন্ট করে শেষ করা যাবে না, এত কটাই চারা হবে। আর দেখতেই পাচ্ছ এখন অল্প অল্প ফুলও দেখা দিচ্ছে লঙ্কা গাছগুলির মধ্যে। আর লঙ্কা গাছগুলোর মধ্যে যখনই ফুল দেখা দেবে তখনই গাছে ভালো খাবার প্রয়োগ করতে হবে, গ্রোথ রেগুলেটর প্রয়োগ করতে হবে, বিভিন্ন এনপিকে খাবার রয়েছে সেগুলো তোমরা প্রয়োগ করতে পারো। কিন্তু অর্গানিকভাবে প্রয়োগ করলে এত কিছু দেওয়ার দরকার নেই, শুধুমাত্র লিকুইড খাবার দাও, অর্গানিক খাবার দাও, তাতেই দেখবে খুব ভালো ফলন দেখা দেবে। আর যে সমস্ত তোমাদের লঙ্কা গাছে পাতা কুঁকড়ে গিয়েছে সেগুলোতে মূলত তোমরা কেটে ফেলে দেবে, বা অল্প বিস্তার যদি হয়ে থাকে নিম তেল স্প্রে করো, অনেকটা কন্ট্রোলে আসবে। এবং মাইটসের ওষুধ যেটা ডাবগড় বা রোগড় এরকম ধরনের যে কোনো ওষুধ প্রয়োগ করো। তোমাদের একটা গাছ বার করে দেখাচ্ছি। প্রথমত দেখো কতটা সুন্দর গাছের গ্রোথ এবং তার পাশাপাশি গাছের চেহারাটাও খুবই হেলদি। তো এর পাশেই রয়েছে এখানেও একটা বটবটি কড়াইয়ের গাছ রয়েছে, আর তার পাশাপাশি এখানেও শসার গাছটা দিয়েছে। শসার গাছটা দু জায়গাতে করা হয়েছে, মূলত খুব সুন্দর গাছগুলো বেড়ে উঠছে। এগুলো দড়ি দিয়ে বেঁধে দেওয়া হয়েছে, নেটের ওপর উঠে যাবে। আর এখানে একটা বটবটি কড়াইয়ের গাছ হয়েছে। বটবটি কড়াইয়ের গাছগুলো মূলত পাতার সমস্যা দেখা দিচ্ছে। তোমরা যদি এর কিছু সলিউশন জেনে থাকো অবশ্যই আমাকে সাজেস্ট করো। আমি মূলত নিম তেলটা ইউজ করছি, কারণ কীটনাশক কোনো কিছুই আমার কাছে এখন নেই আপাতত। তো আমি শুধুমাত্র নিম তেলটাই রয়েছে, নিম তেলটাই স্প্রে করছি এবং বাড়িতে হলুদ গুঁড়ো, লঙ্কার পেস্ট এরকম করে কীটনাশক বানানোর কথা অনেকে বলেছে, কিন্তু এখনও পর্যন্ত আমি কোনোদিনও ইউজ করিনি, তাই ইউজ করতে ভয় লাগছে। তো মূলত আমি নিম তেলটাই ইউজ করি, নিম তেলটাই ইউজ করছি। দেখা যাক আগামীতে কীরকম ফলন দেয়, তার উপর হিসাব করে কীটনাশক কিনতে হবে। আর পাতাগুলো দেখতেই পাচ্ছ, প্রথমত যেটা বললাম প্রচুর পোকামাকড়ের উপদ্রব পাতাগুলোতে। আর পাতাগুলো প্রত্যেকটা হেলদি আছে এরকমও নয়, কিছু পাতা নষ্ট হয়েছে, আবার কচি পাতা বেরোচ্ছে, আবার কিছু গাছের কচি ডগা হুনমানে খেয়ে নিয়েছে, কিছু ইঁদুরে কেটে নষ্ট করেছে। আরেক জায়গায় দেখায়, এই জায়গায় তবু গাছগুলো একটু আধটু হেলদি রয়েছে একটুও ওই গাছগুলোর থেকে, কারণ এই গাছগুলোতে আমি নিম তেল তিনবার প্রয়োগ করেছি। বীজ বসানো হয়েছে 20 দিন আগে, ঠিক 20 দিনের মধ্যে তিনবার নিম তেল প্রয়োগ করা হয়েছে। চারা বেরোতে টাইম লেগেছে 5 দিন, 5 দিনের পর চারাগুলো বড় হয়েছে। আর তার মধ্যে ধরো ছোটো 10 দিনের মধ্যে তিনবার নিম তেল প্রয়োগ করে দিয়েছি। এখানে রয়েছে ঢ্যাঁড়সের গাছ। ঢ্যাঁড়সের চারাগুলো আমি মূলত চেষ্টা করেছি এখানে 4-5টা দানা দেওয়ার বেশি দানা পড়ে গেছে এবং প্রত্যেকটা দানা জার্মিনেট হয়ে বেরিয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন কত পরিমাণে দানা বেরিয়েছে, কিন্তু এতগুলো গাছ এই 10 ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে কখনোই করা সম্ভব হয়ে উঠবে না এবং কোনোটাই গাছ ফলন দেবে না এবং কোনোটা ভালো হবে না গাছ। তাই এই গাছগুলোকে তুলে নিয়ে আবার পুরো অন্য কোনো একটা জায়গায় প্রতিস্থাপন করতে হবে। এখানে একটা মিষ্টি কুমড়োর চারা বেরিয়েছে, দেখুন কতটা ভালো, কতটা হেলদি চারা। আর প্রত্যেকটা গাছই হেলদি রয়েছে, কারণ অর্গানিকভাবে করছি এবং টাইম টু টাইম কীটনাশক এবং খাবার প্রয়োগ করছি। তো দর্শক বন্ধুরা, আপনারা চাইলেই খুব সহজে নিজেদের ছাদ বাগানের মধ্যে সবজি গাছ করতেই পারেন। যারা গোলাপ করেন, জবা করেন, বিভিন্ন ফলের গাছ করেন, এর পাশাপাশি আপনারা সবজি গাছ করতে পারেন। আমিও আপনাদের মতোই ধারণা ছিল যে ফলের গাছ, ফুলের গাছ করলে আর সবজি গাছ করতে পারবো না, কিন্তু যখন থেকে একটু আধটু গাছ করা শুরু করলাম, সবজি গাছের প্রতি ভালোবাসাটা ধীরে ধীরে বৃদ্ধি পেল। যখনই দেখবে একটা গাছ করে কিছু ফলন তোমরা পাচ্ছ, বাড়িতে সেটা খাচ্ছ, তখন দেখবে ভালো লাগাটা আলাদা মাত্রায় পৌঁছে যায়। তখন থেকেই মনে হয় আরও দুটো তিনটে সবজির ভ্যারাইটি সামনের বছর বাড়াই। তো এই রকমভাবেই আমার পথ চলা, আমার বাগান করার মোটিভেশান এরকমভাবেই যোগায়। আর তোমরা এত ভালো ভালো কমেন্ট করছো, এত সাপোর্ট করছো, তাই তোমাদের জন্য এরকম মোটিভেশান আমি ভিডিও নিয়ে আসবো এবং আশা করছি ভিডিওটা ভালো লেগেছে।